আপনি নিজেও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপরে ডক্টরেট করেছেন, Military politics in third world, case study of Ziaur Rahman in Bangladesh, আপনার সাবজেক্ট ছিল এটাই। মানে একটু ভিন্ন আঙ্গিকে আলোচনা করতে চাচ্ছি, এই বিষয়ে গবেষণা করতে গিয়ে আপনি ডিফারেন্ট কিছু পেয়েছেন জিয়াউর রহমান সম্পর্কে, দেশ গঠনে তার যে ভূমিকা সেটি বিষয়ে যদি মানে একেবারে ডিফারেন্ট যদি কিছু পেয়ে থাকেন, অনেক কিছুই তো অজানা আমাদের ইতিহাস সম্পর্কে।
অবশ্যই যে কোনো পিএইচডি গবেষণা বা সাধারণ গবেষণা এটা এটা নৈর্ব্যক্তিক হতে হবে, বস্তুনিষ্ঠ হতে হবে, সেটা আমরা বুঝি।
জি।
সেই বস্তুনিষ্ঠ দৃষ্টিভঙ্গি থেকে আপনাকে একটি ল্যাঙ্গুয়েজে আমার ফাইন্ডিংসটা বলি। আমার বইটিও প্রকাশিত হয়েছে, জিওর জিয়া রেজিম, আমার বইয়ের নাম Zia regime, dilemmas of a military ruler.
হুম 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 হুম
Bangla যদি আপনি বলেন এইভাবে বলতে পারেন, একটা রাষ্ট্রনায়কের দ্বৈততা।
আবার আপনার গবেষণার যে সাবজেক্টের প্রথম part military politics in third world, এটাও তো ইন্টারেস্টিং সাবজেক্ট।
ইয়েস, আমি সেটাই বলতে চাচ্ছি।
হুম
অর্থাৎ সাধারণ রাজনীতিবিদরা, যেমন ধরেন শেখ সাহেব, he was a charismatic leader এবং তার একটি সম্মোহনী শক্তির মাধ্যমে তিনি জনগণকে হৃদয়ে জয় করেছেন। সে যেভাবে হোক, right or wrong, he was a leader. কিন্তু জিয়াউর রহমান কিন্তু লিডার ছিলেন না।
হুম হুম
আমার কাছে অবাক বিস্ময় যে এত জনপ্রিয়তা অর্জন করলেন যে he was a challenge to Ziaur to Sheikh Mujibur Rahman even today. ওই যে উত্তরাধিকার সূত্র যদি আপনি ধরেন, তো প্রথম কথাটাই হলো যে ওই যে শেক্সপিয়ারের কথাটা আমরা বলি না, এইভাবে আমরা বলি যে কিছু কিছু লোক তার মহত্ব বা তার মহা মানে বিশাল একটা কিছু দেবতা সুলভ বা প্রভুত্ব সুলভ গুণাবলী নিয়ে জন্মগ্রহণ করে, আর কিছু লোক সেই এই যে মহত্ব তার নিজের কর্মের মাধ্যমে অর্জন করে।
হুম হুম করতে হয়।
আবার কিছু কিছু লোকের উপর সেটা আরোপ করা হয় যে তিনি বিরাট মানে দেবতা।
হুম হুম
তো জিয়াউর রহমান তার জীবনের কর্মপ্রাসের মধ্য দিয়ে নানা স্তরে নানা নানা পর্যায়ে সেই মহত্ব তিনি অর্জন করেছেন। যেমন ধরুন স্বাধীনতার ঘোষণা, যখন তিনি অবশ্যই পাকিস্তানের অনুগত ছিলেন, আপনারা শুনলেন যে খেমকারান সেক্টরে তিনি বীরত্ব সূচক সম্মানও পেয়েছেন, কিন্তু যখন জাতির প্রয়োজন হইল, যখন দেশপ্রেমের একটি পরীক্ষায় আমাদের গোটা জাতির সামনে উপস্থিত হলো সাতই মার্চের পরবর্তী পর্যায়ে পঁচিশে মার্চের ঠিক সংলগ্ন অবস্থায়, তখন তিনি নিজে স্বাধীনতা ঘোষণা করলেন, প্রথমত নিজের নামে এবং পরবর্তীকালে শেখ সাহেবের নামে।
হুম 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 হুম
তো এটা একটা বিরাট বিশাল ব্যাপার, যখন গোটা জাতি দিশাহত এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজে তিনি স্বাধীনতা ঘোষণা করতে অস্বীকার করলেন, যেটা পরবর্তীকালে সাক্ষ্য প্রমাণ তাজউদ্দিনের ডায়েরি, আবার ওই যে মানে শারমিনের নেতা ও পিতা, তো সেসব প্রমাণ্য আপনারা জানেন।
হুম হুম
এই সময় স্বাধীনতা ঘোষণার মতো বিষয় দিয়ে, সেটি আমাদের জীবনকালের ঘটনা। আমি একাত্তর সাল দেখেছি, আমি এখন দু হাজার পঁচিশ সালে অবতীর্ণ। সুতরাং এই ঘটনাটি লিভিং স্টোরির মধ্যে আমাদের চোখের সামনে, আমাদের সামনে উপস্থিত রয়েছে। সুতরাং জিয়াউর রহমান আবার আরেকটি সংকটের মুখোমুখি হলেন। আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালে পরবর্তীকালে ওই তিন থেকে সাতই নভেম্বরের যে অভ্যন্তরীণ ঘটনাবলী, সেনাবাহিনীর মধ্যে জুনিয়র বরং সিনিয়র যে দ্বন্দ্ব উপস্থিত হলো, জুনিয়র সিনিয়র দ্বন্দ্বে জিয়াউর রহমান খুব কষ্টকরভাবে কুশলতার সাথে একটা সমন্বয় বা সমঝোতা করে চলছিলেন এবং একই রোল প্লে করতেছেন ওসমানী। আমি এসব কথা বলতে পারছি এই কারণে যে আমার একটা ইনার স্টাডি ইনার স্টাডি করার সুযোগ হয়েছে। আমি অনেকের সাথেই কথা বলেছি যারা ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি কানেক্টেড। তো আমরা দেখেছি যে সেটিতে যখন এই আগস্ট মেজর গ্রুপ মেজর গ্রুপের বিরুদ্ধে যখন কর্নেল সাফায়াত জামিল এবং ওই ওই যে সিজিএ ছিলেন যিনি নেতৃত্ব দিলেন ওই কুয়ে,
জি হুম হুম
তারা একটা পক্ষ হয়ে গেলেন। তো কোনো মতেই দুই দলকে প্রশমিত করলে পারলেন না। সে সময় সাফায়াত জামিল এবং এই যে মেজর জেনারেলের নামটা ভুলে গেলাম
আপনি শফিউলের কথা বলছেন?
না,
জি জি হুম
যিনি থার্ড কুয়ের নেতৃত্ব দিয়েছিলেন,
হুম হুম
খালেদ মোশাররফ।
খালেদ মোশাররফ, হ্যাঁ জি জি
খালেদ মোশাররফ, এই নামটাই মনে আসতেছিল না। খালেদ মোশাররফ এবং সাফায়াত জামিল দুজনে একত্র হয়ে জিয়ার বিরুদ্ধে অ্যাকশন নিলেন, জিয়াকে অ্যারেস্ট করলেন এবং তারা নিজেরা একরকম স্বঘোষিত জেনারেল। আপনাদের সামনে মনে আছে কি না, আমরা দেখলাম টেলিভিশনে যে দুজন নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনী প্রধান খালেদ মোশাররফকে খন্দকার মোস্তাক সাহেবের উপস্থিতিতে ব্যাচ পরিয়ে দিচ্ছেন, সেনা প্রধানের ব্যাচ পরিয়ে দিচ্ছেন।
র্যাঙ্ক পড়িয়ে দিচ্ছে।
তো এই ঘটনাবলীর মধ্য দিয়ে একটা জাতি আবার একটি মানে গৃহযুদ্ধের সম্মুখীন হলো।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
পরবর্তীকালে যেটা সাতই নভেম্বরের ঘটনা, অর্থাৎ সিপাহীরা বের বেরিয়ে আসলো। এই সিপাহীরা বেরিয়ে আসা কিন্তু বিরাট একটি ঘটনা, বিরাট একটা তাৎপর্যপূর্ণ ঘটনা বাংলাদেশের সেনাবাহিনীর ইতিহাসে তো বটেই, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসেও। তারা colonel colonel Taher was instrumental no doubt, যে এই ও তাদের গণবাহিনীর মানে একটা অংশ ছিল, সিক্রেট অংশ ছিল। এবং আমি আমার সমীক্ষায় বলে যে থার্টি সিক্স cells were there.
আমরা একটু জানতে চাচ্ছিলাম যে এগুলো তো ইতিহাসের পার্ট, মানে একেবারে ডিফারেন্টে আপনার গবেষণায় কি উঠে এসেছে, মানে as a leader, as a military officer, মানে আপনার গবেষণার নতুনত্ব আমরা কিছু জানতে চাচ্ছি।
সেই নতুনত্বটা এই আমি মানে কনক্লুশন আগে বলে নিয়েছি এক লাইনে।
জি জি জি
এখন ব্যাখ্যা করতে গেলে বলতে হয় যে একজন সেনাবাহিনী প্রধান তিনি যতই জনপ্রিয় হন না কেন, যতই তিনি জনপ্রিয় হবেন, যতই মানুষের কাছাকাছি যাবেন, জনগণের আস্থা বিশ্বাস অর্জন করবেন, ততই সেনাবাহিনী থেকে দূরত্ব তৈরি হবে এবং সেনাবাহিনী তার উপর আস্থা স্থাপন করছে না যত যতদিন দেখছে যে তাদের কর্পোরেট ইন্টারেস্টকে তারা সমর্থন করছে না।
হুম হুম
আপনার নিশ্চয়ই মনে আছে যে জিয়াউর রহমানের অ্যাসাসিনেশনের এই আগের ঘটনাটি, যে ঘটনায় কর্নেল জেনারেল মঞ্জুর সংক্ষুব্ধ ছিলেন এবং তিনি ব্যবহার করলেন মুক্তিযুদ্ধের চেতনাকে, যেমন আওয়ামী লীগ পরে মুক্তিযুদ্ধের চেতনা করে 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 বাংলাদেশের জাতির সর্বনাশ করে, তদ্রূপভাবে মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করে সর্ব চেতনা তো ইতিবাচক হিসাবে ব্যবহার করলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু তিনি ব্যবহার করলেন নেতিবাচক হিসাবে।
হুম হুম না, চেতনা ব্যবহার করলে কি সর্বনাশ হবে? চেতনাটা হয়তো পুঁজি হিসেবে ব্যবহার করেছে। জি জি
দেখো, জিয়াউর রহমান শাহ আজিজকে প্রধানমন্ত্রী বানিয়েছে।
হুম
আপনাকে আমি সাক্ষ্য দিচ্ছি, জিয়াউর রহমান কোনো কর্মী শাহ আজিজকে প্রধানমন্ত্রী করতে রাজি ছিলেন না, কিন্তু তিনি গণতান্ত্রিক সামহাও, মানে আমরা অবাক হয়ে যাই যে একজন military general, he was a democrat in mindset, তো তিনি এমপিরা যেহেতু ভোট দিয়েছে তিনি আর না করেন নাই, এবং জেনারেল এরশাদকে তিনি সেনাবাহিনী প্রধান করলেন। সেনাবাহিনী প্রধান করলেন কেন? তার দৃষ্টিতে, বা আমিও মনে করি যে তার প্রফেশনালিজম যাকে আমরা বলি, সেই প্রফেশনালিজম তার মধ্যে পেয়েছেন, সে রাইট অর রং সেটা পরে আমরা দেখব, কিন্তু এই প্রফেশনালিজম এই কারণে মেজর জেনারেল মঞ্জুর সাথে তার একটা দূরত্ব তৈরি হলো, দূরত্ব তৈরি হলো তৈরি হলো এবং এবং তার মধ্যে জেনারেল জিয়ার মধ্যে একটি ক্রোধ, একটা ক্ষোভ, একটা একটা প্রতিহিংসার জন্ম নিল এবং সেজন্য সব মুক্তিযোদ্ধা অফিসারদেরকে তিনি চট্টগ্রামে মানে তার অধীনে অধীনে নিয়ে আসলেন এবং এক পর্যায়ে অঘটন ঘটল।
জি হুম হুম জি আমি আসবো আপনার কাছে।
এটাই হচ্ছে ডিলেমা। অর্থাৎ যখন তিনি জনগণের কাছে যেতে চাইবেন তখন সেনাবাহিনী অসন্তুষ্ট হবে, সেনাবাহিনী তাকে হত্যা করবে। আবার যখন জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন তখন তখন আবার জনগণ বিদ্রোহ করবে। এরকম একটা ডিলেমা, দ্বৈততা বা এই সমস্ত অবস্থার মধ্যে দিয়ে জিয়াউর রহমানকে অতিক্রম করতে হয়েছে।
হুম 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 জি।